নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতে থেকে আফসোস করবে? কথাটা কতটা সত্য? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। লোকমুখে বহুল প্রচলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, তিনি যে স্তরের জান্নাতি তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতি হতে পারলাম না। এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং কোরআন হাদিসের কোথাও জান্নাতীদের এই জাতীয় কোনো আফসোস হবে এই মর্মে কোনো কথা কিন্তু বর্ণিত হয়নি। এরকম আফসোস নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে পরিণত হবে এবং কষ্ট তাকে কুরে কুরে খাবে। তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না, সে বিষয়টি কীভাবে প্রমাণ হয়? তাছাড়া কোনো হাদিসে এরকম কোনো আফসোসের কথা বলা হয়নি, এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র। জান্নাতীরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয়। তবে একটা হাদিস তাবারানীতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা একটা আফসোস করবে, সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন সময়, বেঁচে থাকাকালীন সময় যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো তাদের আফসোস হবে কিছুটা, ইস, যদি সেই সময়গুলো আল্লাহর জিকিরে কাটাতে পারতাম, আল্লাহর স্মরণে কাটাতে পারতাম, নেক আমলের মধ্যে কাটাতে পারতাম, তাহলে আজ আরো বেশি আমি আল্লাহর কাছে সওয়াবের বিনিময় লাভ করতাম। তো এই যে আফসোস হবে, এই আফসোস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসোস থাকবে, এটুকু এই হাদিস থেকে বোঝা যায়। যদিও এই হাদিসের সনদ নিয়ে ফুকাহা কেরামের ভিন্ন মত আছে, কেউ এটাকে সহিহ বলেছেন, কেউ সহিহ বলেননি। যদি সহিহ ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফাতহুল কবির সহ অন্যান্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম শারহে হাদিস বা হাদিসের ব্যাখ্যাতাগণ বলেছেন যে এর মানে হলো যখন হিসাব নিকাশ চলবে, যখন জান্নাতে প্রবেশের আগের যে স্তরগুলো মানুষ অতিক্রম করবে, তখন মানুষের মধ্যে এই আফসোসটা কাজ করবে। জান্নাতে প্রবেশের পর আর আসলে কোনো আফসোস থাকবে না, কারণ দুঃখ বা আফসোস থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ তাআলা জানিয়েছেন সেটা কীভাবে বাস্তবায়িত হবে? বিধায় জান্নাতীদের মধ্যে কোনো আফসোস থাকবে না, এটি সঠিক কথা নয়। এরপরে প্রশ্ন করেছেন কৃষিবিদ হোসনে আরা খাতুন, আপনি লিখেছেন, বাবা মায়ের অমতে বিয়ে করায় সন্তানকে অফিসিয়ালি ত্যায্য ঘোষণা করা হয়েছে। কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন, কিন্তু ত্যায্য করার বিষয়টা সমাধান করেন। যাকে ত্যায্য করা হয়েছে তার এখন করণীয় কি করণীয় রাখা উচিত? প্রথম কথা হলো যে সন্তানকে ত্যায্য করার বিধান শরিয়া সমর্থন করে না, অর্থাৎ শরিয়ার দৃষ্টিকোণ থেকে সন্তানকে ত্যাগ করা যায় না।
ولا عرفت ظلامي ولا عرفت ضحايا، ولا لغيرك دوايا رب يا بدايا.
যত অভিমানী থাকুক না কেন তাকে চিরতরে ত্যাগ করা, তার সাথে সম্পর্ক ছিন্ন করা, এই সুযোগটা শরিয়া কোনোভাবেই অনুমতি রাখে না। যার কারণে কোনো বাবা যদি সন্তানকে বা কোনো মা বাবা যদি সন্তানকে ত্যায্য করেন, তাহলে সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে এই ত্যায্য করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না। ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন, তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন, ব্যাস এটাই যথেষ্ট। ত্যায্য যেহেতু শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয়, অতএব ত্যায্য আবার অফিসিয়ালি উইথড্র করার কিছু নেই। যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাআল্লাহ চলবে। এবং আপনার উচিত, আপনারও কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা, এবং তাদের প্রতি আপনার যদি কোনো অজুহাত থাকে, কষ্ট থাকে, সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদেরকে তাদের সাথে সদাচরণ করা।
আপনার সাথে যোগাযোগ রক্ষা করাই আপনার কর্তব্য। আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে আমি মুসাফির। আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতির জন্য বলা হয়। এখানকার 90% প্লাস মুসল্লি মুকিম ছিলেন। আমি বললাম, আমি তো মুসাফির, আপনাদের মধ্যে থেকে মুকিম একজন ইমামতি করেন যাতে আমিও পূর্ণ 4 রাকাত নামাজ পড়তে পারি। ইমামতি হিসেবে এটা কি উচিত হয়েছে কিনা? ইমামতি করাটা ফরজ ওয়াজিব কোনো কাজ নয়, বিধায় আপনি ইমামের পিছনে নামাজ পড়লেন, আপনার নামাজ আদায় হয়ে গেছে। কিন্তু মুকিম হিসাবে 2 রাকাত যারা মুকিমদের আর বাকিরা আপনার পিছনে 2 রাকাত প্লাস করতো, তাহলে এক উসিলায় অনেকের অজানা মাসালা জানা হয়ে যেত, সেটা হয়তো আপনার জন্য বেশি ভালো। তাছাড়া শরিয়া মুসাফির হিসাবে আপনার জন্য 2 রাকাত পড়ার বাধ্যবাধকতা রেখেছে, সো 2 রাকাতেই আপনি তুষ্ট থাকা উচিত শরিয়ার বিধানের ব্যাপারে, এই তুষ্টি আমাদের থাকা দরকার। তারপরে আপনার নামাজ হয়ে গেছে। এরপর তাশরিফ আরিয়ান আপনি লিখেছেন, আমাদের ওয়াশরুমে ভেন্টিলেটরের উপর শালিক পাখি বাসা বেঁধেছে, অনেক ভয় লাগে যদি সাপ আসে আর সন্ধ্যায় শালিক পাখির দুর্গন্ধ ছড়ায়, এই জন্য আজকে বাসাটা ভেঙে ফেলেছি, আমাদের কি এতে কোনো গুনাহ হবে কিনা? ক্ষতির আশঙ্কা থেকে যেহেতু আপনি বাসা ভেঙেছেন, সো এটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না। কোনো পাখি, কোনো প্রাণী যদি আপনার উপদ্রবের কারণ হয়, আপনার বিপদের শঙ্কা তৈরি করে, তাহলে তার বাসা ভেঙে দেওয়া বা তাকে সেখান থেকে সরাই দেওয়া, কিংবা উপদ্রবের কারণ হলে, নিয়মিত আপনার জন্য কষ্টের কারণ হলো বা আপনার জন্য বিপদের কারণ হলে সেটা কে মারাও শরীয়তে আপনার জন্য নাজায়েজ নয়। আপনার নিজের প্রয়োজনে তার বাসা ভাঙাটা আপনার জন্য গুনাহের কাজ হয়নি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এই জন্য গুনাহগারদের তালিকাভুক্ত করবেন না।
وأشتكي طي صدري سحيق
আমার একজন আত্মীয় মসজিদে নামাজ পড়ে না, কারণ ইমামের পড়া শুদ্ধ হয় না, বাড়িতেই পড়ে, এ ব্যাপারে কিছু বলবেন?
به بدأت
বনকলি আক্তার, আপনার যে আত্মীয় মসজিদে নামাজ পড়ছেন না, ইমামের পড়া শুদ্ধ নয়, এই অভিযোগ তিনি সঠিক কাজ করছেন না। কারণ প্রথমত ইমামের পড়া শুদ্ধ না হলে দেখতে হবে যে শুদ্ধতাটার মাত্রা কতখানি, মানে অশুদ্ধতার মাত্রা কতখানি। যদি মনে হয় যে নামাজ সহি হয় না, তাহলে সেক্ষেত্রে তিনি গিয়ে নামাজ অবশ্যই পড়বেন না, কিন্তু বিকল্প ব্যবস্থা করবেন, ইমামকে করার জন্য।
ولا عرفت ظلامي ولا عرفت ضحايا، ولا لغيرك
আর এই সময়ের মধ্যে যদি শ্রোতা না হয়, তাহলে প্রয়োজনীয় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, অন্য পড়তে হবে। বাড়িতে পড়লেন শুধুমাত্র দরকার অনুযায়ী, যদি ঘরে কোনো মসজিদ না থাকে তাহলে সেক্ষেত্রে তারপর সে জামাতের সাথে আদায় করা উচিত।
يا رب يوما نداء.
এই জন্য তার এই কাজটা ভুল কাজ। আর যদি ইমামের কেরাতের অশুদ্ধতাটা সেই পর্যায়ে না হয় যে নামাজ সহি হয় না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইমামের পিছনে নামাজ পড়তে হবে। তারপরেও জামাত ত্যাগ করা বা বাসায় একা একা নামাজ পড়া উচিত হবে না। আমি কাঁচামালের দোকানে কাজ করি, আমাকে মিথ্যা কথা বলতে হয়, কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয়। আমার করণীয় কি? মিথ্যা না বললে চাকরি চলে যাবে। বাইদুল ইসলাম, চাকরি আপনার রিজিক দাতা নয়। সত্যিভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার পথটা সহজ হয়, সেজন্য আমরা চাকরির অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করি। কিন্তু তার মানে এই নয় যে আমার ইমান, আমল, আমার আখিরাত ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে। সেই জায়গা থেকে আপনাকে বলতে চাই যে আপনার জন্য শরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায়, সেই চাকরি করা আপনার জন্য জায়েজ নয়। চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন, কিন্তু সেই আপনি আপনার জাহান্নামের পথ সুগম করবেন। তাহলে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না, কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাতে তিনি মারা যাবেন, অর্থাৎ এই ক্ষুধা নিবারণের কোনো মানে হয় না। ঠিক একইভাবে মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ হয়তো করতে পারবেন, কিন্তু জাহান্নাম আপনি কারণ হয়ে দাঁড়াচ্ছেন। সেজন্য আপনার জন্য এই চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি বা অন্য কোনো পেশায় যাওয়ার চেষ্টা করুন। অযথা আমাদের রিজিকদাতা, রিজিক আহরণ করবার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে। হয় অন্য চাকরি।
ছেড়ে যেতে আপনার একটু কষ্ট হবে, হয়তো কানাডা আমেরিকা চলতে হবে, হয়তো আর একটু খারাপ চাকরিতে আপনাকে যেতে হবে, হয়তো উপার্জন একটু কম হবে, কিন্তু এই সমস্ত স্যাক্রিফাইসগুলোর বিনিময়ে তো আমরা আল্লাহর কাছে জান্নাত চাইব। আমরা আল্লাহর কাছে জান্নাতটা কোন মুখে চাইব? আমি আমার সব কিছু ঠিক রেখে যদি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করি, সেটা তো সঠিক প্রত্যাশা হবে না। অতএব আপনার উচিত এই চাকরি বাতিল, নতুন চাকরিতে যাওয়া, কিংবা মালিককে সাফ জানিয়ে দেওয়া যে আমি আমার এই কাজের জন্য।